চোর শব্দ নিয়ে উত্তাল রাজ্য রাজনীতি। বিধানসভা ধর্ণা মঞ্চ থেকে কেন্দ্রকে আক্রমণ করতে তৃণমূলের বিধায়কগণ এই শব্দের আশ্রয় নিয়েছে। অন্যদিকে বিরোধীরা রাজ্যের শাসক দলকে আক্রমণ করতেও এই একই শব্দ ব্যবহার করে যাচ্ছে বারবার, আর তা নিয়ে রাজনীতিতে নানান মতামত উঠে এসেছে। এ বিষয় নিয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ বলেন, চোর স্লোগান বিজেপির নয়।
আমার মনে হয় এটা ওনার মুখ্যমন্ত্রীকে গিয়ে বলা উচিত। এটা আগে উনি ওনার মুখ্যমন্ত্রীকে বলুন, তারপরে পাবলিকলি বলুন। কারণ ওনাদের বক্তব্য রাখার পরে পোল ভল্টের মতন যে পরিবর্তন করার অভ্যেস আছে। আর এটা আমরা পরিষ্কার করে বলতে চাই, এই স্লোগানটা ভারতীয় জনতা পার্টির স্লোগান নয়, এই স্লোগানটা পশ্চিমবঙ্গের মানুষের। আপনাদের মনে আছে পার্থ চ্যাটার্জিকে যখন ডাক্তার দেখাতে নিয়ে যাওয়া হয়েছিল, সেই সময় একজন মহিলা জুতো ছুঁড়ে মেরেছিলেন এবং বলেছিলেন জুতোটা তার গায়ে লাগলে উনি শান্তি পেতেন। পরবর্তীকালে তৃণমূল কংগ্রেসের তাবড় নেতাদের দেখে রাস্তায়, সেখানে কোনো বিজেপি ছিল না, সাধারণ জনগণ, শুধু আমাদের পশ্চিমবঙ্গের ভেতরে নয়, পশ্চিমবঙ্গের বাইরে উড়িষ্যাতেও যখন স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়েছে ট্রিটমেন্টের জন্য, সেই সময় দাঁড়িয়ে চোর চোর স্লোগান উঠছে। এটা হচ্ছে পশ্চিমবঙ্গের মানুষের অনুভূতি তৃণমূল কংগ্রেস সম্পর্কে।